হ্যালো এভরিওয়ান, আজকে ছিল আমাদের কলেজের পিকনিক, তাই জন্য আমরা সবাই প্রচণ্ড মজাতে ছিলাম আর কি। আর জানো তো, এবার আমরা যে বাসটাতে যাচ্ছিলাম, এই বাসের মধ্যে আমাদের পুরো ব্যাচ উঠেছিলাম। কারণ আগের বার যখন আমরা ফার্স্ট ইয়ারে ছিলাম, আমরা তো অত কিছু জানতাম না, তো অনেকেই উঠেছিল। এবার আমরা ভেবেই নিয়েছিলাম যে সবাই আমরা একসাথে মজা করতে করতে যাব। আর তোমরা তো দেখতেই পাচ্ছ সবাই কি নাচানাচি শুরু করে দিয়েছে, আমরা উঠেই পুরো নাচ শুরু করে দিয়েছি। আর তারপর আমরা এত নাচানাচি করেছি যে আমার প্রচণ্ড গরম লেগে গিয়েছিলো, তাই আমি যে কোটটা পরে গেছিলাম ওটা খুলে দিয়েছি। তারপরেও নাচ থামেনি, তারপরে সবাই আবার উঠিয়ে দিয়েছে আমাকে, আবার উঠে পুরো নাচ শুরু করে দিয়েছি। পুরো বাসটাতে আমরা তো সবাই একদম নাচতে নাচতেই এসেছি, এক মিনিটও থামেনি। আর এভাবে নাচতে নাচতেই আমরা আমাদের স্পটে পৌঁছে গিয়েছি। আর জানো তো, এর আগের বার আমরা যেখানে পিকনিকে গিয়েছিলাম ফার্স্ট ইয়ারে, তো গত তিন চার বছর থেকে ওখানেই পিকনিক হচ্ছিলো। এবারই স্পট চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা দেখেছিলাম, মানে আমরা শুনতে পেয়েছিলাম কোথায় নিয়ে আসবে, তো আমরা সেগুলো সবাই ফোনে সার্চ করে দেখেই নিয়েছিলাম। তারপরে যখন বাস এখানে দাঁড়িয়েছে, এই জায়গাটা দেখে আমরা সবাই তো অবাক হয়ে গেছি যে আমাদের কি এখানেই পিকনিক হবে। তারপরে দেখলাম যে না, এখানে না, আমাদেরকে বলা হয়েছিল আরও কিছুটা হেঁটে তারপরে সামনে গিয়ে সেখানে যাব আমরা।
আমরা কোন জায়গায় যাচ্ছি আমরা জানি না, কিন্তু কি বলবো। হাই গাইস, গাইস পেছনে আমাদের পুরো ব্যাচ আছে। নে সবাই আয়। হাই, তো আমরা যাচ্ছি এখন ইকো সিটি। ইয়েস গাইস, তোমরাও দেখতে থাকো যে ইকো সিটিটা কিরকম।
তো আমরা যে জায়গাটায় গিয়েছিলাম, জায়গাটার নাম ছিল ইকো সিটি। আর এখানে আসার পরে দেখে আমরা সবাই প্রচণ্ড খুশি হয়ে গিয়েছিলাম। তার একটাই কারণ ছিল যে এত ভালো ভালো মানে জায়গা ছিল যেখানে আমরা অনেক ভালো ছবি তুলতে পারবো। আর আমাদের তো মেইন উদ্দেশ্যই ছবি তোলা, তো সেই জন্য এত সুন্দর জায়গা দেখে আমরা নাচতে শুরু করে দিয়েছিলাম আর কি। আর আমরা ঢুকতে ঢুকতেই বলছিলাম যে এখানে ছবি তুলবো, ওখানে ছবি তুলবো। আর সত্যি বলতে জায়গাটা প্রচণ্ড বড় ছিল, অনেকটা জায়গা জুড়ে ছিল, তাই জন্য সবাই সবার মতো নিজের জায়গা খুঁজে বসে পড়েছে। আর প্রচণ্ড যেহেতু ঠান্ডা ছিল, তাই আমি আবারও কোটটা পরে নিয়েছিলাম। তারপরে আমরা গিয়ে ব্যাগ ট্যাগ রাখলাম, রাখার পরে এখানে চেয়ারেও বসার ব্যবস্থা ছিল, চেয়ারেও অনেকে বসেছে, আবার অনেকে এই মাঠের মধ্যে চাদর পেতেও বসে পড়েছে। আর তারপরে গিয়েই আমরা ভাবলাম যে না যাক, গিয়ে জায়গাটা একটু ঘুরেই দেখি কোথায় কি আছে না আছে। তারপরে আমি আর আমার বান্ধবী মিলে বেরিয়ে পড়লাম, মানে চারপাশটা ঘুরে দেখছিলাম আর কি যে কোথায় কি আছে না আছে। আর তারপরে তো পড়ে গিয়েছিলো এখানে খাওয়ার লাইন, মানে সকালের ব্রেকফাস্ট আমাদের দেওয়া হয়েছিল ফার্স্টে। এখানে ব্রেড, একটা কলা, ডিম দিয়েছিল। আর তারপরে একটু আমরা কফিও খেয়ে নিলাম। তারপরে আবার নাচানাচি শুরু হয়ে গিয়েছে।
সবাই দেখো।
আর ওখানে গিয়ে না পার্কে বসে একদম বাচ্চাদের মতো শুরু করে দিয়েছিলাম আমরা। এখানে বসে আমরা সবাই দোলনা খাচ্ছিলাম। আর তারপরে আবার পকোড়া খেয়ে নিয়েছিলাম আমরা। তারপরে চলে গিয়েছিলাম আবার ছবি তুলতে। গাইস, আমাদের এত খিদে পেয়ে গিয়েছিলো যে আমরা মাঠেই বসে পড়েছি, চেয়ার টেবিল তো দূরের কথা, আর জায়গাও কম ছিল জন্য আমরা দেখো গ্লাসের মধ্যেও মাংস নিয়ে নিয়েছি। আর খেয়ে দিয়ে এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে তারপরে আর কোনো ভিডিওই করিনি। তারপরে আমাদের যেতে যেতে অনেক বিকেল হয়ে গিয়েছিলো, আগের বার যেন তো আরও অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিলো, সেক্ষেত্রে এবার অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে। জানো তো এত নাচানাচি করে আমার পায়ের অবস্থা পুরো খারাপ ছিল। আমি বাসে উঠে প্রথমে পুরো ঘুমিয়ে পড়েছিলাম, সবাই নাচছিল, তারপরে সবাই আমাকে ডেকে উঠিয়েছে, তাই কি আমিও উঠে নাচ করতে আবারও শুরু করে দিয়েছি। তারপরে পুরো বাস আবার আমরা নাচতে নাচতেই এসেছি। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।